আসসালামু আলাইকুম, শুভ সকাল। সানি কি অবস্থা?
বালাই বালাই তো অবস্থা।
হ্যাঁ কই যাইতেছ?
স্কুলে যাইতাছি।
ইয়া কোন ক্লাসে?
পরে।
ফোরে?
ইয়েস।
এই যে বালা আগ গেছে দাদা। এত কেন কি ব্যাগ এটা?
হ।
বিবু ব্যাগ দাদা, বিবু ব্যাগ ফ্যাশন। দেখেন বিবু ব্যাগ ফ্যাশন। আসলে মানে কি বলতো, আমরা যখন ফার্মাইতে পড়ছি তখন মানে আমি আতে বই নিতাম, মানে কি একটু দেখায় মানে যে এবার বই নিতাম। তো মাথার মধ্যে তো সরিষার তেল দিস না,
হুম। না,
তখন গুসল আর দই না দই মানে সরিষার তেল দিতাম মাথার মধ্যে, এগুলো আর যখন ফার্মাইতে পারতাম। আর কি আর অনেক কিছু মানে বন্ধে দিয়ে আনতে দিতাম, মানে মাছ বন্ধে দিয়ে আনতে দিতাম। এসব সব পাকা মাটি আসতে আছে মতো এক দিবস হয়েছে পাক করেছে, মানে এই সময়টা অনেক ভালো লাগছে। আর সামনে সত্যি তো কেমন লাগে স্কুলতে ফটো কেমন লাগে, কঠিন না সহজ বা কেমন লাগে, ভালো লাগে নাকি?
বালাই তো লাগিস।
আসলে প্রাইমারি স্কুল এলে মতো মজা জীবনে মতো কোনো স্কুল নাই কি আমার মনে হয়। কলেজ ভার্সিটি এগুলো কোনো স্কুলই না, মানে এগুলো কোনো প্রতিষ্ঠানই না। প্রাইমারির মতো স্বাদ এবং ভালো যে সময়টা এটা খুঁজে পাওয়া যেত না। এটা সানি না একসময় মানে পড়ার লাগে, মানে একটু মানে টেনশন থাকে, অথচ যখন হাই স্কুল উঠবো তখন মনে লাগবো প্রাইমারি স্কুল, কলেজ তখন প্রাইমারি স্কুলের কথা মনে থাকবো। যা প্রাইমারিতে পড়ে গেছে আমার তাদের কাছে প্রাইমারি স্কুলটা মানে কি অসাধারণ একটা স্কুল আছে না, মজা মজা পড়াইতো প্রাইমারি স্কুল, সন্ধে সন্ধে মজা মতো পড়াইতো। আমার দিদি তো পড়াইছে, আটতালিতে পড়াইছে না দিদি?
হ।
দিদি তো আমার সময় আটতালিতে পড়াইছে, রিটায়ার হয়েছে না?
হ।
ও তার কয়জন স্যার ম্যাডাম আছে বর্তমানে?
এখন পাঁচজন ছয়জন তো আছে।
ছয়জন আছে। আসলে আমরা প্রত্যেকেই মিস করি, অনেক ম্যাডাম আছে, রিক্তা ম্যাডাম আছে, আর আমাদের গোলাপ স্যার আছেন, মারা গেছে যে আমাদের প্রাইমারি স্কুলে। আর দিদি তো রিটায়ার হয়েছে, আর ফাতেমা ফারসিন ম্যাডাম উনি রিটায়ার হয়েছে, ঠিক আছে না? নতুন ঢুকছে কয়জন?
নতুন ঢুকছে না লিপি ম্যাডাম।
ঢুকছে না? ও লিপি ম্যাডাম নতুন, মানে আমি চিনি না, মানে হ্যাঁ চিনি হ্যাঁ। সব মিলাই প্রাইমারি স্কুলটা অনেক আমি মিস করি মন থেকে, অনেক ভালো সময় গেছে। স্যার ম্যাডামরা আমাদেরকে এখনো পাইলেও অনেক ভালো, আগে তেমন সুবিধা মানে আগে দিক দিয়ে কি সব আগে গিয়া।
আরে স্কুলে যাই।
আচ্ছা তাহলে শুভকামনা রইল। যা হ্যাঁ স্কুল যেতেছে গা, কি একটা সুন্দর সময়। আর আমি এসেছি কলেজও, তার মানে মানে কোনো টেনশন নাই, আর আমার কোনো হাজার হাজার টেনশন। বয়া সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।